আস্তে খা।
আস্তে মাতাজি।
এটা কি?
Hello guys, welcome back to my channel.
Hello guys,
বহু বছর পর আজকে আমি ফুড চ্যালেঞ্জ নিয়ে বসে পড়েছি, আর আমরা তিনজন ভুক্কার, তিনজনই আমরা ফুচকা খেতে মারাত্মক ভালোবাসি। তো আজকের হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমাদের সবার টাকা বৌদির কাছে জমা দিয়েছি। এই যে এখানে আমাদের তিনজনের তিনটে 50 টাকা আছে। কচকচের নোটটা আমার, আমি ব্যাংক থেকে তুলে এনে দিয়েছি। আর মার নোটটা পুরনো, মা অনেকদিন ধরে জমানো টাকা থেকে বের করে দিয়েছে। আর বৌদির নোটটা মাঝামাঝি।
আমার নোটটা মিডিয়াম।
তো যাই হোক, আমাদের তিনজনের টাকা এখানে জমা রাখলাম। দেখা যাচ্ছে? ও দেখা না গেলেও হবে, সে কেউ এখান থেকে ছিনতাই করতে পারবে না। এই যে এখানে দেখা যাচ্ছে, যে উইনার হবে সে পাবে এই তিনজনের 50 টাকা। কে নেবে কি জানি, আমি যেন পাই। তো যাই হোক, সে পাবে 150 টাকা। যে লাস্ট হবে তাকে এই ফুচকার সাথে কাঁচা লঙ্কা অথবা লঙ্কার গুঁড়ো, সেটা তার ইচ্ছা মতো, তাকে এইটুকু আমরা মানে ইসে দেবো যে সে তার নিজের চয়েস মতো হয় কাঁচা লঙ্কা অথবা লঙ্কার গুঁড়ো ভর্তি এক চামচ খেতে হবে।
ওরে বাবা রে,
আর যে কিছুই হবে না, মানে যে সেকেন্ড হবে সে বসে বসে শুধু মজা নেবে আর একটুখানি কষ্ট পাবে। মানে সে যে ফার্স্ট হবে তার টাকা নিয়ে যাওয়া দেখে একটুখানি কষ্ট পাবে, আবার যে লাস্ট হবে তার কষ্ট দেখে একটু মজা
লাস্ট হবে তার তো পুরো জ্বলবে,
চলবে,
পাবে।
লঙ্কায় শুধু জ্বলবে।
তো চলো স্টার্ট করি আজকে আমাদের কম্পিটিশন, হাড্ডাহাড্ডি লড়াই।
পেট জ্বলে যাবে।
আমি জিতবো, তোমরা দুজন অল্প অল্প খাবো। তো যাই হোক, স্টার্ট করছি।
স্টার্ট।
না এখন খাবো না, 1 2 3 4 বলবো তারপর। 1 2 3 স্টার্ট। আস্তে খাওয়া সবাই।
মনে হচ্ছে আমি হারবো।
তোমাদের একটা
আস্তে খা।
আস্তে আস্তে,
এগুলো পেতেই হবে। আমি বিরিয়ানি খাবো, এটা দিয়ে বিরিয়ানি খাবো।
কে আজকে জিতবে? ওরে বাবা রে। আস্তে মাতাজি, আজকে মাই জিতবে মনে হচ্ছে।
প্লেটটা সরাও তো বলি।
এ বাবা পড়ে গেল। আর আমার হিরো হবে, হিরো।
ফার্স্ট না হয় সেকেন্ড হওয়া যাবে না।
Last last. ওরে বাবা রে, ভাত তো শেষ। আমি আমার কতগুলো এখনো।
গেল গেল।
আমার কি পেট নাকি এটা?
আমি ভাবলাম তুমি দেখোনি।
আলু মাখাও শেষ, সব শেষ করতে হবে।
সব জল, আলু মাখা, ফুচকা। আর পারছি না, আর এক মাস ধরে আমি ফুচকা খাবো না।
আমি লাস্ট হবো, চিন্তা নেই।
না বলতে
আমাকে কথা করে আছে।
এটা কি?
লাস্ট।
আমি আর
খাও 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 খাও, আর সময় নেই। বলতে খাচ্ছে না যখন আমি টিপিস টিপিস করে খাই।
লঙ্কার গুঁড়া খেতে হবে।
এবার বৌদির পানিশমেন্ট নিয়ে আসছি। তোমরা মজা পাচ্ছ কিনা কমেন্টে বলো এক্ষুনি। এখানে তৈরি হচ্ছে যে হেরে গেছে হেরোর জন্য লঙ্কা ফুচকা। ও মা গো, পুরো লাল করে নিলাম। কি করে খাবা এবার? দাঁড়াও আমরা সবাই আসি, তারপর খাবা। এতক্ষণ ভিডিও করবো বলে ওকে তাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু আমাদের ভিডিও শেষ হওয়ার আগেও চলে তো দুঃখের কথা হলো আমাদের 150 টাকা টোটাল, যে 150 টাকাটা ওটা মাকে দিয়ে দিতে হবে, কারণ মা উইনার হয়েছে, আমি সেকেন্ড হয়ে কিচ্ছু পাবো না। আমার কচকচে নোটটা আমি রেখে দিই, বাকিটা তুমি নিয়ে
মজা মজা।
ওই তাই হবে না, এটা আমি এত কষ্ট করে খেয়েছি, এখন আমি পাবো না।
নাও। আর বৌদিকে খেতে হবে এই লঙ্কাওয়ালা, তোমরা তো দেখতেই পেয়েছো মা ভরিয়ে ভরিয়ে লঙ্কা দিয়েছে।
লঙ্কার গুঁড়ো দেখো, তোমাদের জন্য লঙ্কার গুঁড়ো খাচ্ছি।
না এবার খেয়ে নাও দেখি, 1 2 3 খেয়ে নাও।
খেয়ে নাও, খেয়ে নাও।
কি টেস্টি। টুনু দেখো কিভাবে দেখছে। তুই খাবি ঝাল?
ঝাল।
পুরো কি বলে ওটাকে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওগুলো মারাত্মক ঝাল ওগুলো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, প্যাকেটের লঙ্কা।
বৌদির এখন মাথা দিয়ে ধোয়া বেরোবে। তো কেমন লাগছে বলো?
আমাকে দুজনে মিলে লঙ্কার গুঁড়ো খাইয়ে দিয়েছে, কি বলবো।
তো মা তো কিছুই বলে না, মা চুপচাপ শুধু সবাইকে দেখে। যাই হোক, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের মজা লেগেছে একটু একটু, কিন্তু আমার দিদি থাকলে তোমাদের আর একটু বেশি মজা লাগতো। নেক্সট ভিডিওতে দিদিকে আনার চেষ্টা করব। তো দেখা হচ্ছে পরের ব্লগে বা পরের কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে। আজকের ভিডিওটা এখানেই শেষ। টাটা, সবাই টাটা করে দাও,
টাটা
টাটা, সবাই ভালো থেকো।
টাটা কর, টাটা করে দাও,
টাটা
টাটা করে দাও।
টাটা।
তোমাকে রোল বানিয়ে দেবো তো বাবা।
টাটা।
হ্যাঁ রোল।